আরো এক গুরুত্বপূর্ণ খবর এবার আপনাদের সামনে তুলে ধরবো। কালীঘাটে এবার উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা, আপার প্রাইমারী চাকরি প্রার্থীদের বিক্ষোভ। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা এবার সরাসরি কালীঘাটে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন।
দিদি দিদি দাবিতে
নিয়োগের দাবিতে এবার আপার প্রাইমারী চাকরি প্রার্থীরা কালীঘাটে বিক্ষোভ দেখাচ্ছেন। দুই ছবি পাশাপাশি আপনাদের দেখাচ্ছি। বিকাশ ভবনে এসএলএসটি চাকরি প্রার্থীরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে গিয়েছেন। আজ পরপর 11 দিনের মাথায় দ্বিতীয় বৈঠক। আর অন্যদিকে উচ্চ প্রাথমিক আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা কি বলছেন দেখুন।
আগে পর্যন্ত নিয়োগ দিতে পারে, সেই রুলসটা আজ কমিশন মানছে না। আদালতে যাচ্ছি, সেখানে কোনো সুবিচার পাচ্ছি না।
ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দ, আমাদের একটাই দাবি, ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে। কিন্তু আমাদের 10 বছর ধরে কোনো নিয়োগ নেই। আমরা দিদির কাছে আমাদের আবদার জানাতে চেয়েছিলাম, 10 বছর ধরে আমাদের কোনো নিয়োগ নেই, কিন্তু পুলিশ কিভাবে নির্মম অত্যাচার করে নিয়ে যাচ্ছে।
একেবারে এই মুহূর্তে চাকরি প্রার্থীদের, যারা আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা 10 বছর অতিক্রান্ত সিট আপডেটের দাবিতে আজকে তারা কালীঘাটে এসেছিলেন। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে একেবারে কালীঘাটের সামনে থেকে তাদেরকে কার্যত টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
সরাসরি যে ছবি দেখছেন,
একেবারে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা আজকে তাদের দাবি জানাতে এসেছিলেন এবং ঠিক সেই সময় একেবারে কালীঘাটের সামনে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে তারা এসেছিলেন, সেখানে তাদেরকে আটকে দেওয়া হয় এবং টেনে হিচড়ে এই মুহূর্তে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে তাদেরকে।
যে ছবি আপনারা সরাসরি দেখছেন, মহিলা পুলিশ কর্মীদের দিয়ে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের টেনে হিচড়ে কালীঘাট থেকে তোলা হচ্ছে।
আজ আমাদের সরকার তথা কমিশন আমাদের এই রাস্তায় নামিয়েছে। কেন রাস্তায় নামবো। বিগত 10টা বছর পরীক্ষা নেই, এখানে আমরা যারা আছি।
অন্যদিকে চ্যাংদোলা করে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের। রাস্তায় শুয়ে তারা বিক্ষোভ করছেন, রাস্তায় শুয়ে তারা আন্দোলন করছেন, চ্যাংদোলা করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কার্যত পুলিশ টেনে হিচড়ে
যে ছবি আপনারা দেখছেন, আমাদের প্রতিনিধি মেঘা রয়েছেন।
চ্যাংদোলা করে পুলিশ তাদেরকে প্রিজন।
মেঘা, চাকরি প্রার্থীদের নির্দিষ্ট কি দাবি? আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা তারা কালীঘাটে কোন জায়গায় এই অবস্থানে, কি কি ছবি সামনে আসছে মেঘা?
দেখো একেবারে অভিক দেখতে পাচ্ছ সেই ছবি, চাকরি প্রার্থীরা রাস্তায় শুয়ে পড়েছে, তাদেরকে টেনে হিচড়ে টেনে হিচড়ে চ্যাংদোলা করে পুলিশ তারা প্রিজন ভ্যানে তুলছে। আজকে সিট আপডেটের দাবি জানিয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এসেছিলেন।
বিগত 10 বছর ধরে কোনো পরীক্ষা নেয়নি। এখানে আমরা যারা আছি প্রত্যেকেই এমএবি। আমার নাম ডলিরানী বিশ্বাস, আমি এসেছি উত্তর 24 পরগনা থেকে। আমরা বঞ্চিত আপার প্রাইমারি ক্যান্ডিডেট। আমরা দীর্ঘদিন কেন রাস্তায় পড়ে থাকবো? অমানবিক সরকার আমাদের পথে নামিয়েছে। আমরা সবাই এখানে টেট পাস বঞ্চিত। কেন আমরা ইন্টারভিউ সুযোগ পাইনি? কেন আমরা ইন্টারভিউ সুযোগ পাইনি? আমরা প্রত্যেকে টেট পাস করে বসে আছি। আজ আমরা সমাজ সংসার সবার থেকে উপেক্ষিত। মা বাবা আমাদের কষ্ট করে এমএ বিএড পাস করিয়েছে। এখানে আমরা প্রত্যেকেই টেট পাস ক্যান্ডিডেট। আজ আমরা বঞ্চিত। অমানবিক সরকার আমাদের পথে নামিয়েছে। দেখুন পুলিশের অমানবিক
করে টেনে হিচড়ে টেনে হিচড়ে দেখতে পাচ্ছ সেই ছবি, আপনাদের টেনে হিচড়ে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে অভিক, সেই ছবি দেখতে পাচ্ছ। শুধুমাত্র নিজেদের দাবি জানাতে এসেছিলেন তারা মুখ্যমন্ত্রীর কাছে। ঠিক ঠিক মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে রাস্তা আটকে দেওয়া হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে এই মুহূর্তে তাদের আটকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তায় শুয়ে পড়েছেন চাকরি প্রার্থীরা, টেনে হিচড়ে চ্যাংদোলা করে মহিলাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা সিট আপডেটের দাবিতে তারা এসেছিলেন। কি বলবেন?
আমাদের শেষ করে দিয়েছে জীবন। আমরা ম্যাডামের সাথে কথা না বলে যাব না। ম্যাডামের সাথে
একেবারে দেখো সেই ছবি দেখতে পাচ্ছ। চাকরি প্রার্থীদের এই মুহূর্তের অবস্থা দেখতে পাচ্ছ। কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে রাস্তা থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে এসেছি।
কিভাবে পুলিশ, মমতাদির পুলিশ কুকুর কিভাবে ছিটে নিয়ে যাচ্ছে।
একেবারেই দেখো অভিষেক, এই ছবি কি বলবেন, কিভাবে চ্যাংদোলা করে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা দিদি বলেছিল আমাদের চাকরি দেবে, সেই প্রতিশ্রুতি রাখতে দিদিকে হবে, ওই জন্য আজকে দিদির বাড়ির সামনে আমরা এসেছি। সেই প্রতিশ্রুতি যাতে দিদি রাখে ওই কারণে আজকে আমরা এখানে এসেছি। আমরা 10 বছর ধরে বঞ্চিত হয়ে আছে, দিদি সেই প্রতিশ্রুতি কোথায় গেল, কোথায় গেল দিদি সেই প্রতিশ্রুতি? এই দেখো নিয়ে যাচ্ছে কিভাবে দিদি। না, দিদি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের আপডেট সিটে নিয়োগ হবে, সেই প্রতিশ্রুতি যেন দিদি রাখে, ওই জন্য আমরা এখানে এসেছি। আমাদের স্লোগান দিদি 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 গো প্রতিশ্রুতি রাখো গো। আমাদের নিয়ে যাওয়া হয়েছে, আমরা আগেও গিয়েছি, কিন্তু আমরা জানি একদিন না একদিন দিদির সাথে আমাদের দেখা হবে। আজকে আমরা এই পর্যন্ত এসেছি, ভবিষ্যতে আমরা দিদির বাড়ি পর্যন্ত যাবো এবং দিদির সাথে দেখা হবে, এটা আমাদের মনোবল আছে।
আপনারা এই মনোবল নিয়ে আসছেন, বারংবার আসছেন, কিন্তু ঠিক একই রকম ভাবে
আজকে আমরা দিদির বাড়ির সামনে এসেছি, এত দূর আসতে পারিনি, এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলন করবো, সেটা কেউ জানে না, আমরা জানি শুধু।
সেই লড়াইয়ে জয়ী হবেন।
হ্যাঁ, নিশ্চয় জয়ী হবো, কেন হবো না? কারণ আমরা টেট পাস নয়।
দেখো, একেবারেই দেখো এই মুহূর্তে কালীঘাটের সামনে সেই ছবি আমরা দেখাচ্ছি কিভাবে চাকরি প্রার্থীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তারা এসেছিলেন, 10 বছর ধরে তারা রাস্তায় বসে আছেন। তাদের সিট আপডেট করার একটাই দাবি, সিট আপডেট করার দাবিতে তারা এসেছিলেন, মুখ্যমন্ত্রীকে আবেদন করতে এসেছিলেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দিতে এসেছিলেন, কিন্তু ঠিক সেই মুখ্যমন্ত্রীর বাড়ির যে রাস্তা, সেই রাস্তাতেই তাদেরকে আটকে দেওয়া হলো। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছ, কড়া পুলিশি নিরাপত্তা, দুটো প্রিজন ভ্যান সামনে রয়েছে। একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি একেবারে এক্সক্লুসিভলি আমরা সিএনএর পর্দায় দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকে আজকে চাকরি প্রার্থীদের টেনে হিচড়ে টেনে হিচড়ে এই যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানে কিন্তু চাকরি প্রার্থীদের এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো আরেকবার সেই ছবিটা দেখানোর জন্য।
ঠিক আছে, আমাদের চাকরিটা তাকাচ্ছেন না, আমাদের চাকরিটা দরকার। 10টা বছর বেরিয়ে গেছে, মূল্যবান জীবনের 10টা বছর বেরিয়ে গেছে। এখনো চাইছি মানবিক দিদি আপনি আমাদের চাকরিটা দিন, দিয়ে আমাদের উদ্ধার করুন। কিন্তু না, উনি তো আমাদের কর্ণপাতই করছেন না, গুরুত্ব দিচ্ছেন না। সেই জন্য আজকে আমরা ওনার সামনে এসে দাঁড়িয়ে ধর্ণা মঞ্চ করছি। এইটুকু, আর কিছু বলার নেই।
কিন্তু আপনারা তো আবেদন জানাতে এসেছিলেন দিদিকে,
কিন্তু এই তো যতবার জানাচ্ছি ততবার অ্যারেস্ট করে নিচ্ছি।
একেবারে যতবার আবেদন জানাচ্ছেন ততবারই কার্যত এই ছবিটা, আজকে যে ছবিটা আমরা দেখাচ্ছি সেই ছবিটা বারংবার দেখতে হচ্ছে। কার্যত যারা এই মুহূর্তে চাকরি প্রার্থীরা রয়েছেন, আপার প্রাইমারি টেট দিয়েছেন, সেই চাকরি প্রার্থীদের এইভাবেই কিন্তু দিনের পর দিন যখনই তারা অবস্থান বিক্ষোভ করছেন, যখনই ধর্ণা মঞ্চে আসছেন, তখনই তাদেরকে পুলিশি হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে। কার্যত এইভাবেই কিন্তু তাদেরকে আজকে এই যে ভ্যান, সেখান থেকে কিন্তু আজকে তাদেরকে ফের আটক করা হচ্ছে। একেবারে দেখতে পাচ্ছ কালীঘাটের সেই রাস্তা অপোজিটেই রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং ঠিক তার আগে যে রাস্তা সেখানেই কিন্তু আটকে দেওয়া হলো। একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ির সামনে থেকে আমার চিত্র সাংবাদিককে বলবো আরেকবার দেখানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি যাওয়ার রাস্তা, সেই রাস্তা ছবি আমরা এই মুহূর্তে সামনে দেখাচ্ছি। তার ঠিক উল্টো দিকে, ঠিক উল্টো।
একেবারেই পরিস্থিতির দিকে নজর রাখো। প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের কোথায় নিয়ে যাওয়া হয় এবং এই আন্দোলন আজ আবারও তীব্রতা পেয়েছে। কালীঘাটে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের অবস্থান, রাস্তায় বসে বিক্ষোভ। অন্যদিকে এসএলএসটি চাকরি প্রার্থী তারা আজ আবারও 11ই ডিসেম্বরের পর শিক্ষামন্ত্রীর সঙ্গে বিকাশ ভবনে গিয়ে বৈঠকে বসেছেন, সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ মেঘাকে।